আরে ও দাদু, আরে কোথায় গেলা দাদু? ও দাদু কোথায় গেলা?
ছোটবেলা থেকে আমার একটা বাদ অভ্যাস আছে, এই বিড়ি টিড়ি খাওয়ার পরে এই আমার মাথায় আবার ঠিক থাকে না।
বুইড়া দাদুকে নিয়ে আর পারি না।
বাহ বাহ। তো যাই হোক, এই সামনে একটা বট গাছ দেখতেছি, না বসে বিড়ি টিড়ি টানে।
দাদু, আরে ও দাদু কোথায় গেলা? সেই সকাল থেকে খুঁজতেছি তোমার। আরে তুই সকাল থেকে কারে খুঁজতাছস? আরে আর বলিস না, সেই সকাল থেকে দাদুরে খুঁজতেছি। দাদুকে গাঙ্গের জলে ডুবে গেল নাকি? আরে না, এখন শীতের দিন, পানিও নাই। দাদু কি পাশের বাড়ির পিঠা দাওয়াত খেতে গেছে নাকি? আরে এখন দাদুর বয়সও নেই দাওয়াত খেতে যাওয়ার।
তোরা সকাল থেকে কারে খুঁজতেছিস?
দাদুরে।
দাদুরে তো আমি সকালবেলায় বট গাছের তলায় দেখছিলাম।
ও আচ্ছা তাই, চল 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 চলো চল।
ও আচ্ছা তাই, ওই যে দাদু। দাদু, ও দাদু, কি তোমার মুখে কি হয়েছে? তোমার কি হয়েছে? দেখি তো, দেখি তো। দাদু তুমি এখনো বিড়ি খাচ্ছ?
মানে ঘটনা হচ্ছে যে ছেলেবেলা থেকে অভ্যাস তো, মাঝে মাঝে কিছু খাই,
কেন খাচ্ছ?
এ খাচ্ছি অভ্যাস আর কি। বাতি এইটা তোরা এখানে কি করিস? হ্যাঁ, এখানে কি তোদের, এখানে কি করিস?
বিড়ি খেলে যে ক্যান্সার হয় তুমি জানো?
হ্যাঁ, ক্যান্সার হয় এই কথা তোর আগে আমি শুনি নাই।
হ্যাঁ,
তারপরে কি হয়?
বিড়ি খেলে যজ্ঞা হয়, তারপরে হলো হৃদরোগ হয়।
কইছে তো ঘরে এই কলিকালে আর কত কথাই শুনবো। বিড়ি খেলে নাকি? আমি বিড়ি খাই এখনো স্ট্যান্ড বাই।
গানে গানে শোনাবো বিড়ি খেলে যে ক্ষতি হয়।
আচ্ছা ঠিক আছে, গানে গানে কি তোরা বলতে পারিস দেখি, বল এবার, বল দেখি কি গান।
হাত ধরিয়া বলছি দাদু বিড়ি খাওয়া ছাড়ো, হাত ধরিয়া বলছি দাদু বিড়ি খাওয়া ছাড়ো, নইলে ক্যান্সার হবে তুমি কি তা জানো, নইলে ক্যান্সার হবে তুমি কি তা জানো।
হ্যাঁ
হাত ধরিয়া বলছি দাদু বিড়ি খাওয়া ছাড়ো, হাত ধরিয়া বলছি দাদু বিড়ি খাওয়া ছাড়ো, নইলে ক্যান্সার হবে তুমি কি তা জানো, নইলে ক্যান্সার হবে তুমি কি তা জানো।
হ্যাঁ, আহা,
ও দাদু, ও দাদু, ও দাদু, ও দাদু, দোহাই লাগে দাদু তুমি বিড়ি খাওয়া ছাড়ো, আরে দোহাই লাগে দাদু তুমি বিড়ি খাওয়া ছাড়ো।
আরে ক, বললেই হলো।
হাত ধরিয়া বলছি দাদু বিড়ি খাওয়া ছাড়ো, হাত ধরিয়া বলছি দাদু বিড়ি খাওয়া ছাড়ো, নইলে ক্যান্সার হবে তুমি কি তা জানো, নইলে ক্যান্সার হবে তুমি কি তা জানো। দাদির সাথে বিয়া তোমার 98 সনে, বলছে দাদি বারে বারে নাওনি কথা কানে।
হ্যাঁ
দাদির সাথে বিয়া তোমার 98 সনে, বলছে দাদি বারে বারে নাওনি কথা কানে।
হ্যাঁ মনে পড়ছে। হ্যাঁ তা ঠিক।
কদিন থেকে দেখছি তোমার খুলুর খুলুর কাশি, বিড়ি হবে আরো বেশি। ও দাদু, ও দাদু, ও দাদু, ও দাদু, নেশা টেশা ছাইরা তুমি দিনের পথ ধরো, আরে নেশা টেশা ছাইরা তুমি দিনের পথ ধরো।
আরে বলেন না। হ্যাঁ
হাত ধরিয়া বলছি দাদু বিড়ি খাওয়া ছাড়ো, হাত ধরিয়া বলছি দাদু বিড়ি খাওয়া ছাড়ো, নইলে ক্যান্সার হবে তুমি কি তা জানো, নইলে ক্যান্সার হবে তুমি কি তা জানো। এত বছর হইল তোমার নামাজ শিখলা না রে, রোজার কথা কইলে তোমার পেটে ব্যথা ধরে।
মাঝে মাঝে পড়ি। ধরে তো ধরে ধরে
এত বছর হইল তোমার নামাজ শিখলা না রে, রোজার কথা কইলে তোমার পেটে ব্যথা ধরে।
মাঝে তো পড়ি।
খেলতামাশায় জীবন তোমার কাটাইলা এ পারে, ভাবলে না একবারও তুমি কি হবে ও পারে। ও দাদু, ও দাদু, ও দাদু, ও দাদু, এখন থেকে জীবন তোমার দিনের পথে করো, আরে এখন থেকে জীবন তোমার দিনের পথে ধরো।
ঠিক আছে।
হাত ধরিয়া বলছি দাদু বিড়ি খাওয়া ছাড়ো, হাত ধরিয়া বলছি দাদু বিড়ি খাওয়া ছাড়ো, নইলে ক্যান্সার হবে তুমি কি তা জানো, নইলে ক্যান্সার হবে তুমি কি তা জানো।
এই শোন, তোদের তো অনেক কথাই শুনলাম। এই বিড়ি খেলে যে এতগুলো ক্ষতি হয়, লাংসের সমস্যা হয়, এই যে ফুসফুসের সমস্যা হয়, এই যে হার্টের সমস্যা হয়, এই কথাগুলো তোরা আমার আগে বলবি না? আগে বললে তুমি চেহারা কাল থেকে বিড়ি ছেড়ে দেব। তো তোর দাদি অবশ্য বলতো কানে কানে, কিন্তু ওটা মাথায় রাখি নাই। তো যাই হোক, যেহেতু তোরা এই বয়সে আমার এই সচেতন করে দিলি, এই এখন থেকে আর আর বিড়ি খাবো না। তবে একটান মারি, একটান। আর আর খাবো না তো, বিড়ি খাওয়া শেষ।
আবার বিড়ি খাবো না। ঠিক আছে, আপনাদেরকে বলি, এ ভবিষ্যতে আর এই বিড়ি টিড়ি খায়েন না। তাই তো বলি কয়দিন ধরে আমার শুধু খুলুর খুলুর রক্ত কাজ। চল যাই।
শেষ পর্যন্ত ছেড়েই দিলাম।
এখন থেকেই জীবন তোমার দিনের পথে ধরো।
হ্যাঁ?
আরে এখন থেকেই জীবন তোমার দিনের পথে ধরো। আরে এখন থেকেই জীবন তোমার দিনের পথে ধরো। আরে এখন থেকেই জীবন তোমার দিনের পথে ধরো।
জ্ঞান জীবন যাপন সুখময় করতে উভয় জীবন ইউকার শিক্ষায় আছে আয়োজন।